এদিকে নির্বাচন নিয়ে আবারও মুখ খুলল ডক্টর মোহাম্মদ ইউনুস তবে আবার যা বলেছে তা শুনে উত্তল ঢাকা রাজপথ আবামী লীগ নির্বাচনে না আসলে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে না বলেছে লীগকে নির্বাচনে আসতেই হবে আবামী লীগ ছাড়া এবার নির্বাচন করা অসম্ভব নির্বাচন প্রসঙ্গ নিয়ে কথা উঠলে প্রশ্ন থেকে যায় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা তবে সে বিষয়ে ডক্টর ইউনুস যে বক্তব্য দিয়েছেন তা রীতিমতো সকলে চোখ কপালে উঠিয়ে দিয়েছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা আসলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা প্রায় অসম্ভব দর্শক নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ বিএনপি তো দর্শক আমি আগেই বলেছিলাম নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে একটা বিএনপির দূরত্ব সৃষ্টি হবে নির্বাচন কবে হবে সেটা নিয়ে অবশেষে প্রধান উপদেষ্টা প্রায় স্পষ্ট একটা আউটলাইন দিয়ে দিয়েছেন রোড ম্যাপ দিয়ে দিয়েছেন দীর্ঘদিন থেকে যখন নানা নানা দিচ্ছিলেন এবং সেটা নিয়ে যখন তৈরি হচ্ছিল দর্শক কিংবা কাছে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন দর্শক এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা দেখতে চান তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু ভিন্নভাবে খেয়াল করবেন দর্শক এবার এমন একটা খবর আপনারা শুনতে চলেছেন যেটা আসলে আপনাদের মাথায় বাস বলবে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন অসম্ভব এই কথাটি যদি ডক্টর ইউনুস সাহেব বলেন তাহলে কেমন হয় আসলে এই কথাটি শুরু থেকেই আসতেছে যে অনেক দিন আগেই বলেছিল আবার রিপিট করা হয়েছে যে আওয়ামী লীগ একটা দল তাকে কিন্তু নিবন্ধন বাতিল করা হয়নি তো নিবন্ধন যেহেতু আছে সেহেতু তার নির্বাচন করার পূর্ণ অধিকার আছে তো ডক্টর ইউনুস সাহেব বলেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অসম্ভব দর্শক তিনি কী বলেছে কথা না বাড়ে চলুন আমরা বিস্তারিত শুনে আসি প্রতিবেদনের মাধ্যমে আশা করি সঙ্গেই থাকবেন এবং বেশি বেশি আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন তো কথা নয় চলুন আমরা বিস্তারিতভাবে দেখে আসি এদিকে ডক্টর ইউনুসের বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে নির্বাচন কবে হবে তা জানতে চাইলে সম্ভাব্য তারিখ ঘোষণা করেন ডক্টর মোহাম্মদ ইউনুস তবে তারপর থেকেই শুরু হয় বিভিন্ন আলোচনা এবং সমালোচনা নির্বাচন প্রসঙ্গ নিয়ে কথা উঠলে প্রশ্ন থেকে যায় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা তবে সে বিষয়ে ডক্টর ইউনুস যে বক্তব্য দিয়েছেন তা রীতিমতো সকলের চোখ কপালে উঠিয়ে দিয়েছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা আসলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা প্রায় অসম্ভব রাজনৈতিক দলের ভিতর যে সকল দল দীর্ঘমেয়াদি ক্ষমতায় থেকেছে তার ভিতর অন্যতম হল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ ছাড়া রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী তেমন একটা থাকে না যদিও আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী কুকর্মের সাথে লিপ্ত বিভিন্ন বড় বড় অপরাধের সাথে লিপ্ত তারপরও দলের সকল নেতাকর্মী অপরাধী নয় দলের ভিতর থেকে অপরাধী নেতাকর্মীদের বাদ দিয়ে দলটিকে সুন্দরভাবে পরিচালনার জন্য এবং নতুন সভাপতি নিয়োগ দর্শক নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বক্তব্যে হতাশ বিএনপি তো দর্শক আমি আগেই বলেছিলাম নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে একটা বিএনপি দূরত্ব সৃষ্টি হবে বিএনপির একটা ফাটল ধরবে ইভেন বিএনপি দ্রুত নির্বাচনের জন্য রাজপথেও নামতে পারে আমি যে কথাগুলো আগে বলেছিলাম সেই কথাগুলো এখন ডে বাই ডে প্রতিফলিত হচ্ছে এবার বিএনপির মহাসচিব সাহেব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ বিএনপি হতাশ হওয়ারই কথা আমার তো মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার বিএনপিকে তাদের পিচ পিচ ঘুরাবে কিন্তু ভাই এটা হবে না বিএনপি আমি বরাবর আপনাদের সাথে একটা কথা বলি বিএনপি তাদের মায়ের প্যার থেকে রাজনীতিটা শিখে এসেছে বিএনপিকে যদি বারো মাস ছাগলের বাচ্চার মতো ঘুরায় তাহলে সেটা ঠিক হবে না তাহলে সেটা অন্তর্বর্তীকালীন সরকার ঠিক পথে আগাবে না তো দর্শক আমি পুরো রিপোর্টে একটু পড়ে শোনাই কি হয়েছে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ বিএনপি নির্বাচনী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্যে বিএনপি হতাশ বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর আজকে সকালে সকালে রাজধানীর গোলছানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন নির্বাচন নিয়ে সরকার যে সময় নিচ্ছে বিএনপি সেটিকে যৌক্তিক অর্থাৎ যৌক্তিক মনে করে না নির্বাচন কমিশন ঘটন হয়েছে এখন নির্বাচনের রোড ম্যাপের নেই নির্বাচন নির্বাচন সংক্রান্ত সংস্কার শেষ দ্রুত নির্বাচন দেওয়া যেতে পারে গতকাল বুধবার প্রয়োজনীয় হওয়া বিএনপির স্থায়ী কমিটির সভা প্রসঙ্গে টেনে তিনি বলেন নির্বাচন নিয়ে সবাই মনে করে ডক্টর ইউনুসের বক্তব্য অস্পষ্ট কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি বিএনপির মহাসচিব তিনি আরো বলেন বিজয় দিবসে দেওয়া জাতির উদ্দেশ্যে ভাষণে দু সালের ডিসেম্বর অথবা দু সালের প্রথম আর্ধে নির্বাচনের নির্বাচন করার কথা বলেছেন প্রধান উপদেষ্টা যা একইবারে অস্পষ্ট সুনির্দিষ্ট সময় উল্লেখ নেই আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন দু সালের জুনের কথা যা পরস্পর বিরোধী বিভ্রান্তি সৃষ্টি করবে সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন মোটার আগে বলা যায় দু সালের শেষ দিক থেকে দু সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় যাবে তিনি বলেন আমি সকল প্রধান সংস্কার সংস্কারগুলো সম্পূর্ণ করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বরাবর আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি তবে রাজনৈতিক ঐক্যমতের কারণে আমাদের যদি আবার বলছি যদি অল্প কিছু সংস্কার করে ভোটার ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পূর্ণ করতে হয় তাহলে 25 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি তাহলে অন্তত আরো ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে তিনি অনেক ইঙ্গিত রেখেছে ডক্টর ইউনুস তিনি অনেক ফাঁক ফগর রেখেছে তো খবরে আরো বলা হচ্ছে এদিকে মঙ্গলবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত নিয়মিত প্রেস ব্রিফিং কালে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন প্রধান উপদেষ্টার ঘোষিত রোডম্যাপ অনুযায়ী আগামী সাধারণ নির্বাচন ২০২৬ সালের তিরিশ জুনের মধ্যে অনুষ্ঠিত হবে তিনি বলেন প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি সু সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করেছে যা থেকে এটি স্পষ্ট যে দু সালের তিরিশ জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে এখন নির্বাচনের নির্দিষ্ট সময় ও তারিখ নির্ধারণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের অনেক ইঙ্গিত দিয়েছে অনেক ফাঁক ফোঁকর রেখেছে এই কথা বলার পর আজকে বিনপুর মহাসচিব সাহেব বলছে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশ বিএনপি হতাশ হবেই আরে ভাই আপনার কি মনে হয় এত সহজে ইউনু সাহেব নির্বাচন দিয়ে দিবে কত নির্বাচন কবে হবে সেটা নিয়ে অবশেষে প্রধান উপদেষ্টা প্রায় স্পষ্ট একটা আউটলাইন দিয়ে দিয়েছেন রোড ম্যাপ দিয়ে দিয়েছেন দীর্ঘদিন থেকে যখন নানা উপদেষ্টা নানা বক্তব্য দিচ্ছিলেন এবং সেটা নিয়ে যখন বিভ্রান্তি তৈরি হচ্ছিল তখন প্রায়শই প্রধান উপদেষ্টার প্রেস টিম থেকে আমাদেরকে জানানো হচ্ছিল যে এই ঘোষণা প্রধান উপদেষ্টা দেবেন সেই ঘোষণাটা এলো আজ বিজয় দিবসে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন সেখানে অনেক কথা ছিল তার মধ্যে অনিবার্যভাবেই তার এই নির্বাচন নিয়ে তার এই বক্তব্যটাই প্রধান শিরোনামে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায় হবারই কথা উনি আরেকটা কাজ করেছেন এখানে সেটা হয়তো আমরা অনেকে খেয়াল করিনি আমি খুব মন দিয়ে খেয়াল করলাম খেয়াল করলাম এবং এটা আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট ব্যাপার বলে মনে হয় যেটা আমি ভিডিও শেষে জানাবো প্রথম তিনি অনেক কথা ছিল ইনফ্যাক্ট কি কী সাফল্য আছে বরাবরের মতো এই সময় কী হয়েছে আমাদের ঐক্যের কথা আছে আমাদের নারীদের অবদানের কথা আছে খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে কিন্তু নির্বাচন নির্বাচন নিয়ে কী বলেছেন আমরা সেটা নিয়ে আজ কথা বলতে চাই আর আবারও বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইশারা বা ইঙ্গিত তার এই ভাষণে আছে সেটা নিয়েও কথা বলবো ডক্টর বলছেন আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি তবে রাজনৈতিক ঐক্যমত্যের কারণে আমাদেরকে যদি আবার আবার বলছি যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয় তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে মোটা দাগে বলা যায় দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় একেবারেই স্পষ্ট একেবারেই স্পষ্ট আউটলাইন এটা আমরা আশা করি এরকম কিছুই হবে তাহলে উনি কী কী বলেছেন আমরা এটা একটু আবার যদি আমাদের মতো করে বুঝে নেই সেটা হচ্ছে এবং আমি একটা জায়গায় এই সংস্কার প্রশ্নে নানানজন নানান কথাবার্তা বলেছে নির্বাচন প্রশ্নে নানান উপদেষ্টা নানান কথা বলেছে কিন্তু প্রধান উপদেষ্টা শুরু থেকে একেবারে কনসিস্ট্যান্ট ছিলেন যেটা তিনি তার এখানে উল্লেখ করেছেন সেটা হলো উনি সংস্কার কমিশনগুলোর রিপোর্ট পাওয়ার পর তিনি বসবেন এবং আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হয়েছে এটাই আসলে হবার কথা ছিল সেটা হলো তিনি একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টির জন্য একটা কমিশন তৈরি করবেন প্রথম যে ছটা সংস্কার কমিশন হয়েছে সেই ছয়টা সংস্কার কমিশনের প্রধানদেরকে নিয়ে যেটা তিনি নিজে সেটা এই ছয়জনের সাথে তিনি এটা সভাপতিত্ব করে সাতজন মিলে এরপর সে আলোচনা শুরু করবেন সুতরাং আমরা বুঝতে পারছি অত্যন্ত গুরুত্ব দিয়ে এই আলোচনাটা সামনে হবে তারপর বলা হচ্ছে যে এটা উনি আগেও বলেছেন উনি একদম একই কথাই আজ বলেছেন আর জাস্ট টাইম লাইনটা যোগ করেছেন তিনি বলেছেন যদি দলগুলো সংস্কার সেভাবে না চায় তাহলে তিনি সংস্কার নিয়ে আর খুব বেশি মাথা ঘামাবেন না ভোটার তালিকা তৈরি করার ভিত্তিতে একটা নির্বাচন এবং ভোটার তালিকা কেন সেটার ব্যাখ্যা তিনি দিয়েছেন আমরা জানি গত তিনটা তথাকথিত নির্বাচন ওগুলো নির্বাচন ছিল না এগুলো ভোট ডাকাতি ছিল কোনো না কোনো ফর্মে সেগুলো সময় তো আদতে ভোটার তালিকা সহ বহু কিছু ঠিকঠাক মতো করা হয়নি সুতরাং এটাকে গুরুত্ব দিয়ে করতে সময় লাগবে এটা করে তিনি নির্বাচন যদি দিয়ে দিয়ে দিতে চান দেবেন যদি ঐক্যমত্ত না হয় সিগনিফিক্যান্ট কোনো সংস্কারের সেই ক্ষেত্রে পঁচিশ সালের মধ্যেই শেষ দিকে নির্বাচন হয়ে যেতে পারে হয়ে যাবে আর যদি উনি আসলে অন্য সংস্কার এখানে একটা আরেকটা সিগনিফিক্যান্ট ব্যাপার আছে আপনারা খেয়াল করেছেন আশা করি আমি জায়গাটা আবার একটু পড়ি তিনি বলছেন আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রা সংস্কার যোগ করি মানে আমরা খেয়াল করি প্রধান উপদেষ্টা অন্য কমিশনগুলো আমাদের প্রথম যে ছটা কমিশন হয়েছিল বিচার সংস্কার কমিশন পুলিশ প্রশাসন দুদক এগুলো এবং সংবিধান এগুলো সংস্কারের ঐকমত্যের কথা তার ভাষণে অন্তত বলেননি আমি জানি না এটা কেন সময় সমাজ বেশি লাগতে পারে সেটা এগেইন নির্বাচন সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তি করে যদি সংস্কার করা হয় মানে এক্সক্লুসিভলি এই দেড় বছরও লাগতে পারে মূলত নির্বাচন কমিশন ও নির্বাচন সংস্কার কমিশন যে রিপোর্ট দেবে তার ভিত্তিতে এটা হতে পারে যে অন্য সংস্কার কমিশনেরগুলো আলোচনার ভিত্তিতে পাশাপাশি চলবে কিন্তু এই নির্বাচনের টাইম লাইনের ক্ষেত্রে শুধুমাত্র নির্বাচন সংস্কার কমিশন এবং নির্বাচনের সাথে রিলেটেড ইস্যুই প্রধান উপদেষ্টা ধর্তব্যের মধ্যে নিয়েছিল এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট অন্য সংস্কার কতটুকু কি হবে সেটা হলেও তার সাথে আসলে নির্বাচনের টাইম লাইন কানেক্টেড না তার ভাষণে অন্তত স্পষ্টভাবে সেটার বার্তা রয়েছে একটা টাইম টাইমলাইন দেওয়াকে আমরা নিশ্চিতভাবে সাধুবাদ জানাই কারণ একটা টাইমলাইন সরকারের তো দরকার আছেই সরকার হয়তো জানতো কিন্তু যারা মাঠে আছেন রাজনীতি করবেন রাজনৈতিক দল আছেন যারা অলরেডি রাজনীতির মাঠে আছেন এবং যারা রাজনৈতিক দল তৈরি করবেন আমরা জানি ছাত্ররা যারা অভ্যুত্থানের সামনে সারিতে ছিলেন তারা একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন তাদেরও জানতে হবে নির্বাচনটা কবে হতে যাচ্ছে সেটা অনুযায়ী তারা তাদের পরিকল্পনা ঠিক করতে পারবেন একজন পরীক্ষার্থী যিনি পরীক্ষা দেবেন তিনি তার ওই পরীক্ষার আগের সময়টা কীভাবে প্রস্তুতি নেবেন সেই প্রস্তুতিটা আসলে খুব ভালোভাবে তার জানতে হবে বুঝতে হবে এটা নিয়ম এটা করতে হয় এটাই হওয়ার কথা কারণ তিনি এক বছর হলে একরকমভাবে প্রস্তুতি নেবেন পাঁচ বছর হলে আরেক রকমভাবে প্রস্তুতি নেবেন সো দীর্ঘদিন থেকে রাজনৈতিক দলগুলো একটা রোডম্যাপ চাইছিলো সেই রোডম্যাপ দেওয়া হয়েছে এবং আমি ধারণা করি যে সর্বোচ্চ যে সীমা সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের মাঝামাঝি তার আগেই নির্বাচন হওয়া এই সীমাটাও আমার ধারণা রাজনৈতিক দলগুলোর সাথে যখন বসা হবে তারা এই সীমাটাও সরকারকে দিতে চাইবে এবং আমরা যেটা চাইবো ঐক্যমত্যের ভিত্তিতে এখানে কিন্তু উনি আবারও যোগ করেছেন আমি জায়গাটা আবারও বলি আমরা অনেকে সরকারের কেউ কেউ রাজনৈতিক দলকে তুচ্ছ করছেন কিন্তু উনি বলছেন কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে মানে নির্বাচনের সময় যদি বাড়ানো হয় জাতীয় ঐকমত্যের ভিত্তিতে আমি আশা করবো যখন সবগুলো দলের সাথে বসা হবে সবগুলো কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে বসা হবে আমাদের দলগুলো কিছু সংস্কারের ব্যাপারে একমত হবেন অন্যান্য ক্ষেত্রেও এবং সেটা করার জন্য সরকারকে আরও ছমার সময় দিয়ে সেটা তার একমত হবে আবারও বলছি একমত হতে হবে কোনো কিছু চাপিয়ে দেওয়াটা কোনোভাবেই ঠিক হবে না নির্বাচন নিয়ে এই যে এক ধরনের রোড ম্যাপ আসলো এটা আমি মনে করি খুব ভালো হলো শুধুমাত্র রাজনীতি এবং নির্বাচনের জন্য না আমাদের দেশের ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগের জন্য বাংলাদেশের বিনিয়োগ স্থবির হয়ে যাচ্ছিল একটা কথা আমরা মনে রাখবো সময় ব্যবসার জন্য সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে আনসার্টিনিটি অনিশ্চয়তা এটা অনিশ্চয়তার পরিবেশে আসলে ব্যবসা ভালো হয় না তারা ভাববেন কি করবো কি কেমন করবো সরকার আছে কিনা না অন্যরা কি করে অন্যরা কি অস্থির হয়ে গিয়ে আন্দোলন করে কিনা আন্দোলন হয়ে গেলে কি বাংলাদেশে একটা টেক ওভার হবে কিনা নানান রকম আলোচনার মধ্যে ইনভেস্টমেন্ট খুব স্থবির হয়ে পড়ছিল আমি আশা করি আমাদের ব্যবসায়ীরা আমাদের সৎ ব্যবসায়ীরা জেনুইন ব্যবসায়ীরা এবার তাদের পরিকল্পনা করতে পারবেন যে তাদের সামনে টাইম লাইনটা কেমন আছে এখন তারা কি করবেন পরে নির্বাচিত সরকারের সময় তারা কী করবেন এই সব কিছু একত্র করে তারা একটা সিদ্ধান্ত নেবেন এবং আমি আশা করি এই সিদ্ধান্ত জানানোর পর আমাদের রাজনৈতিক দলগুলো প্রত্যেকেরই আসলে নির্বাচন নিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা থাকার কথা কারোর কাছে নির্বাচনটা যত আগে হয় তত ভালো যারা ক্ষমতা যাওয়ার জন্য প্রায় প্রস্তুত তাদের জন্য এটা প্রস্তুত বলছি আমি তাদের সাংগঠনিক এবং জনভিত্তির কথা বলছি আবার কেউ কেউ মনে করতে পারতেন পারেন যে এটা যত দেরি হয় তাদের জন্য ভালো এতে তারা একটু বেশি সময় পাবেন সো দ্বিমতের জায়গা যে শেষ হয়ে গেল তা না তবে প্রধান উপদেষ্টার বক্তব্যের পর আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর উচিত তাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা ফাইনাল করা এই গিভেন কন্ডিশনে এই গিভেন টাইম লাইনে তাদের অ্যাজ আর্লি অ্যাস পসিবল নির্বাচন করার প্রস্তুতি নেওয়া আমাদের একটা কথা মনে রাখতে হবে আমাদের সময়টা খুব ভালো না ভারত যে ধরনের প্রেক্ষাপট তৈরির চেষ্টা করছে বাংলাদেশে তার নিজে আওয়ামী লীগ এবং টু সাম এক্সটেন্ট বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা কেউ কেউ অ্যাপারেন্টলি আমরা যদি প্রেক্ষাপট মিলিয়ে দেখি কনটেক্স দেখি মনে হবে যে ভারতেরই পারপাস সার্ভ করছেন সেই জিনিসগুলো মিলিয়ে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা সিরিয়াসলি হচ্ছে সুতরাং বাংলাদেশে যত দ্রুত এবং এই যে টাইমলাইন দেওয়া হলো সে টাইম লাইন ফলো করে একটা নির্বাচন হয়ে যাওয়া এবং একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসা যেটার জনভিত্তি আছে সেরকম একটা সরকার ক্ষমতায় আসা বাংলাদেশের ভবিষ্যতের জন্য নিরাপদ হবে আর যে কথাটা দিয়ে শুরু করেছিলাম অত্যন্ত ইন্টারেস্টিং একটা ফাইন্ডিং আছে সেটা দিয়ে শেষ করব ডক্টর ইউনুস যখনই বক্তৃতা করেন জুলাই অগস্টে যা হয়েছে এটাকে বিপ্লব বলেন গত ভাষণেও তাই হয়েছে আমি খুব মন দিয়ে খেয়াল করি আমাদের শুরু থেকে একটা আলাপ ছিল বিপ্লব না গণ অভ্যুত্থান কেউ কেউ এটাকে বিপ্লব বানিয়ে মানে বিপ্লব করার জন্য শ্রম সাংগঠনিক প্রস্তুতি সাধনা কিছু না করে একটা সরকার পড়ে গেলে সেটা ঘাড়ে সবার হয়ে বিপ্লব বলে ওটাকে চালিয়ে দিয়ে অনেক কিছু করে ফেলার পরিকল্পনা কারো কারো ছিল শুরু থেকে শুরু থেকে সেটাই ফাইট করার চেষ্টা করেছি প্রথম দিন থেকে এটা বিপ্লব না গণ অভ্যুত্থান সে আলাপ করেছি এটা যে বিপ্লব না এটা যে গণ অভ্যুত্থান সেটা বলেছি আমাকে একটা বিদেশি মিডিয়াও একই প্রশ্ন করেছিল আমি সেখানে এটা ডিমান্ড করার চেষ্টা করেছি জাস্ট ইমিডিয়েটলি আফটার ফিফথ অগস্ট সো এই যে পরিস্থিতি আছে সেই জায়গায় প্রধান উপদেষ্টাকেও বিপ্লব বলতে শুনেছি কিন্তু আজকের ভাষণে আপনারা শুনে দেখবেন তিনি বারবার এটাকে গণভ্যুত্থান বলেছেন হ্যাঁ গণভ্যুত্থান বলেছেন এটা একটা গণভ্যুত্থান সুতরাং গণভ্যুত্থানের কাছে আমাদের যা যা এক্সপেকটেশন ততটুকুই যেন আমরা চাই এবার প্রধান উপদেষ্টাও যখন এটা স্বীকৃতি দিলেন আমাদের এবার এটা নিয়ে এটা মেনে নিয়ে এটা মেনে নিয়ে আমাদের চলা দরকার এবং প্রধান উপদেষ্টাও কনভিন্স কারণ উনি একসময় যেহেতু বিপ্লব বলতেন আমাদের মনে হওয়ার কথা যে তিনি এটাকে বিপ্লব মনে করতেন তিনি নিজেও এখন তার অবস্থান তার চাওয়া তার রিয়েলাইজেশন নামিয়ে এনেছেন বিপ্লব ভালো খারাপ ইজ এ ডিফারেন্ট বেইট যেটা বিপ্লব না সেটাকে বিপ্লব বলে সেটার ওটারও যতটুকু সক্ষমতা ছিল আমি একদিন আলাপ করবো বিপ্লব বলে বলে যতটুকু সম্ভাবনা ছিল সেটা নষ্ট করা হয়েছে অনেকটাই এই ফাঁদে আমাদের দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এর সাথে ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বিন্দুতে জনাব জাহিদুর রহমান স্যারকে দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে আসলে কি আওয়ামী লীগকে আবারও নির্বাচনে আসতে দেখতে চান যদি তাই চান তাহলে কমেন্টে এ লিখবেন আর যদি তাই না চেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই বি লিখবেন জানি অনেকেই নাক কুচকাচ্ছেন কান কুচকাচ্ছেন আপনাদের নাক কান কুচকানির বা চুলকানোর কোনো কাজে আসলে কাজ হচ্ছে না যেহেতু উপদেষ্টা পরিষদ থেকে নির্বাচন বা আওয়ামী লীগকে তাদের নিবন্ধন বাতিল না করতেছে সেহেতু আপনি আমি যদি কেঁদেও মরে যাই তাহলে আওয়ামী লীগ তাদের নির্বাচনে আসা থেকে কেউ বাধা দিতে পারবে না দর্শক এখন দেখা যাক উপর মহল থেকে কি করে এখন আপনাদের মতামত দিবেন যে আওয়ামী লীগ আসলে নির্বাচনে আসার যোগ্য কিনা অবশ্যই জানাবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি আওয়ামী লীগের ভাইরা শেয়ার করে দেবেন তো আসসালামু আলাইকুম